সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার নতুন করে এসেছি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে এপ্রিলের 6 তারিখ ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব যে নক্ষত্র পরিবর্তন করছে, এর কী প্রভাব তুলা রাশির উপরে পড়বে এবং কোন উপাচার কিংবা প্রতিকার করলে এই সময় এর সুফলে আরও বৃদ্ধি করা যাবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। আমরা যে এর ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। তুলা রাশির ক্ষেত্রে আজকের আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকারা এটা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন এই গোচরের ফলাফল। ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব 17ই মার্চ 2024-এ অস্ত থেকে উদয় হয়েছে এবং 6 এপ্রিল শনিদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। 2024-এ শনিদেবের কিন্তু এটাই প্রথম নক্ষত্র পরিবর্তন। গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব গোচর করবে। এর আগে রাহুর নক্ষত্র ছিল যেটা শতভিষা নক্ষত্র। এই শতভিষা নক্ষত্র পরিবর্তন করে 6 তারিখে দুপুর 3টা 55 মিনিটে গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করবে। বড় গ্রহ যখন নক্ষত্র পরিবর্তন করে তখন কিন্তু আমাদের এই মানব সমাজের উপর বিশেষ প্রভাব পড়ে। শনিদেবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বিষাদ ক্রূর, এর সংজ্ঞা দেওয়া হয়েছে শনিদেবকে। কিন্তু শনিদেব হচ্ছেন কর্মের দেবতা এবং ন্যায়ের দেবতা। কালপুরুষ চক্রে শনিদেবের স্থান হচ্ছে দশম ঘর, যেটা কর্মের ঘর, এবং একাদশ ঘর, যেটা কর্মে করে লাভের ঘর। সমস্ত মানবদেহের উপর শনিদেবের কিন্তু প্রচণ্ড গভীর প্রভাব থাকে, কারণ সন্তুলন বজায় রাখে এই কর্মের দেবতা, ন্যায়ের দেবতা শনিদেব। সপ্তম ঘর অর্থাৎ তুলা রাশিতে শনিদেব কিন্তু উচ্চ হয় এবং মেষ রাশিতে শনিদেব কিন্তু নিচ হয়ে যায়। জন্মকুষ্ঠিতে যদি শনিদেব কেন্দ্র ত্রিকোণে অবস্থান করে কিংবা কোনো মিত্র ঘরে অবস্থান করে অথবা 3, 6, 11 ঘরে বসে, কিংবা যদি গুরুর দৃষ্টি শনির উপর পড়ে, তাহলে কিন্তু এ সমস্ত জাতকরা অনেক উপরে উঠে এবং সমাজে মান প্রতিষ্ঠা লাভ করে, সমাজে উচ্চ পর্যায়ে লোকেদের সাথে উঠা বসা করে, মান সম্মান লাভ করে। কিন্তু এই শনি যদি আবার জন্মকুষ্ঠিতে মনে করেন বিপরীতে থাকে, তাহলে কিন্তু জাতকের জীবন খুব কষ্টদায়ী হয় এবং প্রত্যেকটি পদক্ষেপ কিন্তু বাধাপ্রাপ্ত হয়। কোনো কাজ একেবারে শেষ হয় না, কাজ করতে গেলে শুধু বাধা আর বাধা, শুরুতেও বাধা শেষেও বাধা, মানে বাধা, এরকম পরিস্থিতি তৈরি হয় শনি যদি বিপরীতে বসে। আবার মান সম্মানে হানাহানি, কোর্ট কেস, মোকদ্দমা সব কিছুই কিন্তু জাতকের উপর হয়। এক কথায় জাতকের জীবন কিন্তু খুব কষ্টকর হয়ে ওঠে।
পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশিতে 20 ডিগ্রি থেকে মীন রাশিতে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। 6 এপ্রিল শনিদেব কিন্তু এই 20 ডিগ্রিতে প্রবেশ করবে, যার ফলে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে এবং এইখানে 2025 সালে 28শে এপ্রিল পর্যন্ত থাকবে। তবে এর মাঝখানে কিন্তু 2 মাসের জন্য আবার বকরি হচ্ছে শনি, তখন বকরি শনির কী প্রভাব পড়বে সেই বিষয়ে আলোচনা করব। পূর্বা ভাদ্রপদ হচ্ছে তিনটি শব্দ দিয়ে তৈরি, পূর্বা, ভাদ্র আর পদ। পূর্বা কথার অর্থ হচ্ছে প্রথমে আসা, ভদ্র কথার অর্থ হচ্ছে সজ্জনকারী, শুভ কল্যাণকারী অথবা ভাগ্যের বৃদ্ধিকারী বোঝায়, এবং পদ কথার অর্থ হচ্ছে স্টেপ কিংবা চরণ। অর্থাৎ পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অর্থ হচ্ছে ভাগ্য বৃদ্ধির চরণ। অতএব কথার মধ্যেই কিন্তু নক্ষত্রের বিশাল একটা গুরুত্ব, মানে খুব মানে নক্ষত্রটা যে এত শুভ নক্ষত্র তার কিন্তু এই অর্থটা বিবেচনা করলেই বোঝা যায়। অজ হচ্ছেন এই নক্ষত্রের অধিপতি দেবতা এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছেন গুরু বৃহস্পতি। তো শনিদেব এই নক্ষত্রে গোচর করছে। আগে ছিল শতভিষা নক্ষত্র, যেটা ছিল রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে যখন শনিদেব ছিল তখন কিন্তু তার পাপ প্রভাবগুলো যথারীতি বেড়ে গেছিলো। এবার নক্ষত্র পরিবর্তন 6 এপ্রিল 2024-এ করছে। তুলা রাশির ক্ষেত্রে ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব হচ্ছে চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি। চতুর্থ ঘর পঞ্চম ঘরের অধিপতি হয়ে নিজেরই কিন্তু ত্রিকোণের এই পঞ্চম ঘর, যেটা কুম্ভ রাশি, এই কুম্ভ রাশিতেই কিন্তু অবস্থান করছে শনিদেব। 6 তারিখে কিন্তু এই কুম্ভ রাশিতে বসে কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করবে। তার আগে কিন্তু রাহুর নক্ষত্রে ছিল। শনিদেবের কিন্তু তিনটি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি পড়ছে সপ্তম ঘর, যেটা মেষ রাশি, আর এই মেষ রাশিতেই কিন্তু গুরুদেব অবস্থান করছে। অতএব তৃতীয় দৃষ্টি গুরুদেবের উপর পড়ছে। আর গুরুদেব কিন্তু এই মেষ রাশিতে বসে, যেটা হচ্ছে মঙ্গলের রাশি, আর মঙ্গল হচ্ছে দেবগুরুর পরম মিত্র। এবার গুরুদেবও কিন্তু সামনে মাসে আবার বৃষ রাশিতে প্রবেশ করবে, যেটা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে অষ্টম ঘর। তো শনিদেবের আবার সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, যেটা হচ্ছে সিংহ রাশি, এবং শনিদেবের দশম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশির উপর, যেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর। তো এখানে কিন্তু শনিদেবের তিনটি দৃষ্টি পড়ছে শত্রু রাশির উপর। এবার শনিদেব গুরুদেবের নক্ষত্র বসে অবস্থান করবে, আর তিনটি দৃষ্টি কিন্তু এই ঘরগুলোতে পড়বে। তো এবার কিন্তু তুলা রাশির মধ্যে একটা অভূতপূর্ব পরিবর্তন দেখা দিবে, যেটা তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট পক্ষেই থাকবে। গুরুদেবের নক্ষত্রে অবস্থান করার ফলে যে সমস্ত জাতক জাতিকাদের বহুদিনের বাড়িঘরের স্বপ্ন ছিল, এই বাড়িঘরের স্বপ্ন কিন্তু তাদের পূরণ হবেই এবং পূরণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে এই সময়। মায়ের শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে, মায়ের সাপোর্ট এ সময় যথেষ্ট পাওয়া যাবে। তার সাথে যে সমস্ত মায়েরা তুলা রাশির মায়েরা সন্তানদের ফিউচার নিয়ে যথেষ্ট চিন্তিত ছিলেন, সেই সমস্যারও কিন্তু সংশোধন হবে এই সময়। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে এই সময়। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, পড়াশোনা করছেন, তাদের যথেষ্ট উন্নতি হবে। এছাড়া এ সময় তুলা রাশির মায়েদের সন্তান সুখের যোগ রয়েছে। গুরুদেবের নক্ষত্র বসে তৃতীয় দৃষ্টি সপ্তম ঘরে দিচ্ছে, যার ফলে যে সমস্ত জাতক জাতিকাদের বিবাহের সম্বন্ধ হচ্ছিল না, এই সম্বন্ধগুলো কিন্তু আসা চালু হয়ে যাবে এবং বাড়িতে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। এর সাথে জীবনসাথীর সঙ্গেও সম্পর্কের যথেষ্ট উন্নতি হবে এবং জীবনসাথীর কিন্তু স্বাস্থ্যেরও যথেষ্ট উন্নতি হবে, শরীর স্বাস্থ্যেরও কিন্তু যথেষ্ট উন্নতি হবে। এবং যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে কিন্তু একটা সন্তুলন বজিয়ে থাকবে। এরপরে যখন গুরুদেব রাশি পরিবর্তন করবে তখন তো আলোচনা করবে বিশদভাবে। যাই হোক, একটু টাচ দিয়ে রাখি যে শনিদেব যখন পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে এবং গুরুদেব রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে যখন প্রবেশ করবে, তো গুরুদেবের নবম দৃষ্টি চতুর্থ ঘরে পড়বে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের জমি জমা সংক্রান্ত কাজে জড়িত আছেন তাদের কিন্তু এ সময় মুনাফা যথেষ্ট লাভ হবে এবং জমি জমা সংক্রান্ত যদি কোনো সমস্যাও থেকে থাকে সেই সমস্যার কিন্তু সমাধান হবে। যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন বা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এ সময় যথেষ্ট উন্নতি হবে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং যারা পায়ের সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যায় ভুগছিলেন এ সময় কিন্তু সুস্থ হবে। এছাড়া যে সমস্ত জাতক জাতিকাদের শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খুব খারাপ হয়ে গেছিলো সেই সম্পর্কের মধ্যে কিন্তু মিষ্টতা ফিরে আসবে এবং সম্পর্ক যথেষ্ট উন্নতির পথে যাবে বা নয় ভালো থাকবে, ভালো হবে এক কথায়। এই সময় জাতকের যথেষ্ট আয় ইনকাম বৃদ্ধি পাবে এবং সেভিংসও হবে, যেটা এর আগে হচ্ছিল না, এবার কিন্তু ইনকামও বাড়বে, তার সাথে সাথে সেভিংস জিনিসটা হবে। যারা শেয়ার মার্কেট লটারির সাথে জড়িত যথেষ্ট এই ব্যবসায় কিন্তু মুনাফা হবে এই সময়। এবং যারা চামড়ার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কয়লার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা রাস্তাঘাটের কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজকর্মে যথেষ্ট গতি আসবে এবং যথেষ্ট লাভের রাস্তা তৈরি হবে। বড় ভাই বোনদের সাথেও কিন্তু যথেষ্ট সম্পর্ক ভালো হবে। মোট কথা শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন তুলারাশি জাতক জাতিকাদের জন্য ভালো সময়ের একটা সূচনা করছে। শনিদেবের এই গোচরের সুফলে বৃদ্ধি করতে হলে তুলারাশির জাতক জাতিকাদের অবশ্যই বলবো তারা যেন প্রত্যেকদিন হনুমানজির পূজা করেন, হনুমানজির দর্শন করুন, প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করুন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। মঙ্গলবার করে হনুমানজিকে লাড্ডু ভোগ দিবেন, তাতে দেখবেন এই গোচরে কিন্তু সুফলে আরও যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং তার সাথে বলবো যারা দুস্থ, পয়সার অভাবে বই খাতাপত্র এই সমস্ত কিনতে পারে না বা পড়াশোনার সামগ্রী নাই যাদের, তাদেরকে পড়াশোনার সামগ্রী দিয়ে সাহায্য করুন। দেখবেন এই সময় যথেষ্ট ভালো, আরও মানে এর সুফলে আরও বৃদ্ধি পেয়ে যাবে।
অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকুন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যেন আপনাদের মনের মনস্কামনা এই সময় যেন পূরণ করে। আপনারা সবাই ভালো থাকুন। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।